নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR হচ্ছে না, খুবই গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ভোটার কার্ডের বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR বাংলায় এখন সম্ভব হচ্ছে না। SIR-এর জন্য প্রস্তুত নয় রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। নবান্ন থেকে সিইও দপ্তরে চলে গিয়েছে চিঠি। SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের, প্রস্তুত নয় রাজ্য, এমনটাই জানাচ্ছে রাজ্য। অন্যদিকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে, রাজ্য সমস্ত রকম প্রস্তুত নিয়ে রেখেছে। যে কোনো দিন রাজ্যে শুরু হতে পারে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। একদিকে সিইও দপ্তর বলছে বাংলা প্রস্তুত, অন্যদিকে রাজ্য সরকার জানাচ্ছে আমরা প্রস্তুত নয়। কেন এই দ্বিমুখী অবস্থান? SIR কি তাহলে সত্যি আটকাতে চাইছে রাজ্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? এই বিষয়ে রাজ্য জিতবে নাকি কমিশন, এই বিষয়ে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। এছাড়া পশ্চিমবঙ্গে SIR হবে না, এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ ভোটার ভেরিফিকেশান পশ্চিমবঙ্গে হবে না, জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সেটা বড় প্রশ্ন। এই SIR পশ্চিমবঙ্গে হলে আপনাদের কি ক্ষতি হতে পারে? আপনারা বিহারের তালিকায় দেখেছেন যে অনেক মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাতিল করা হয়েছে। আর এরই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য ঘিরে শুরু হয়েছে জল্পনা। চলুন এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে নবান্ন থেকে সিইও দপ্তরে গেল চিঠি, SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের। রাজ্য এখন SIR-এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না, এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন। তারপর বলা হয়েছে প্রস্তুত নয় রাজ্য। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সেই কথাটাই জানিয়েছে রাজ্য সরকার।
সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, রাজ্য এখন SIR-এর জন্য প্রস্তুত নয়। আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না। এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন হয়। যেখানে বলা হয়েছে 2 বছরের সময়ের প্রয়োজন, এত তাড়াতাড়ি এই SIR করা কিন্তু উচিত নয়, এটাই কিন্তু জানানো হয়েছে সেই চিঠিতে। আর এই বিষয়টি রাজ্যের মুখ্য সচিব জানিয়েছেন। এরপর বলা হয়েছে, সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দপ্তর জানিয়েছিল যে SIR-এর জন্য বাংলা প্রস্তুত। কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজে মরিয়া নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিইও দপ্তরে চিঠি পাঠালেন মুখ্য সচিব। বোঝালেন এখনও সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রের খবর। কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিইও দপ্তর কমিশনকে চিঠি পাঠালো, সেই প্রশ্নও তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে, এরা যেন তেন প্রকারে SIR আটকাতে মরিয়া। কারণ ভোটার তালিকার নিবিড় পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। আর SIR ছাড়াও বিজেপিও বাংলায় নির্বাচনে যেতে নারাজ। উল্টো দিকে তৃণমূলের তরফের মুখপাত্র অরূপ চক্রবর্তীর দাবি, SIR নিয়ে প্রহসন চলছে। রাহুল গান্ধী তো তথ্য তুলে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশন আগে সেগুলোর জবাব দিক। উল্লেখ্য, SIR নিয়ে নবান্নের সঙ্গে কমিশনের সংঘাত যেন চড়ছে। আর সংঘাতের সূত্রপাত বিহারের পরিমার্জন পর্ব মেটার খানিক পর থেকেই। হঠাৎ করে মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল, রাজ্যের সিইও দপ্তরকে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চায় রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেই থেকে শুরু হওয়া সংঘাতে জুড়ে গিয়েছে বহু অধ্যায়, জুড়ে গিয়েছে বাংলার আধিকারিকদের নিলম্বিত করার নির্দেশ, জুড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী ঢাল হয়ে দাঁড়ানোর কথা। এবার জুড়ে গেল রাজ্যের অবস্থান, কিন্তু শেষ কোথায়? ওয়াকিবহাল মহল বলছে শেষ SIR প্রসঙ্গ দিয়েই হবে। তবে রাজ্য জিতবে নাকি কমিশন, সেটাই এখন দেখার বিষয়। এর পরের আপডেটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলায় SIR হবে না। দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, নো SIR। মাত্র দুটি শব্দে নির্বাচন কমিশনকে সরাসরি নিশানা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার সাফ কথা, 2 বছরের কাজ 2 মাসে কোনো মতেই সম্ভব নয়। দৃপ্ত কণ্ঠ, চড়া সুর আর আঙুল তুলে শুক্রবার কমিশনকে রাজ্যের শাসক দলের সেনাপতির চ্যালেঞ্জ, বাংলায় SIR হবে না।
চুপি চুপি ভোটের কারচুপি বাংলায় করতে দেব না। যদি একটিও নাম বাদ পড়ে, 1 কোটি মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। ক্ষমতা থাকলে আটকে দেখাক। বিষয়টি এখন ঢাক ঢাক গুড়গুড় পর্যায়ে নেই। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে প্রস্তুতি যে চূড়ান্ত, সেই খবর পৌঁছে গিয়েছে তৃণমূল শিবিরে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও দপ্তর সেই মতো প্রস্তুতি সেরে ইতিমধ্যেই দিল্লিকে চিঠি দিয়েছে বলে সূত্রের খবর। ফলে এবার কমিশন বনাম বাংলার শাসক দলের সম্মুখ সমরের পরিস্থিতি। বাংলায় যে কোনো দিন SIR বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা চরমে পৌঁছেছে বৃহস্পতিবার। ঠিক 24 ঘন্টার মধ্যে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তৃণমূলের লোকসভা দলনেতা অভিষেক জানিয়ে দিলেন, বিজেপিকে সুবিধে পাইয়ে দেওয়ার যাবতীয় প্রচেষ্টা রুখে দেওয়া হবে। ভোটাধিকার কেড়ে নেওয়ার কৌশল SIR। যারা ইয়েস স্যার বলে কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করেছে, সেখানে আমরা বলছি নো SIR। সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও জানান, SIR-এর আড়ালে যে অন্য খেলা রয়েছে তা আগেই তুলে ধরেছে তৃণমূল। আর এবার কেন এই ইস্যুতে বিরোধিতা? অভিষেক ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, বাংলায় বিজেপি SIR প্রয়োগ করতে চাইছে, যেটা 1-2 বছরের কাজ, সেটা মাত্র 1-2 মাসে করতে চাইছে। ফলে গরিব মানুষের নাম প্রথমেই বাদ পড়বে। 2 বছরের কাজ 2 মাসে হবে কিভাবে? বিহারে 65 লক্ষ নাম ইতিমধ্যেই কিন্তু বাদ গিয়েছে। এক মাসে 99% ফর্ম ফিল আপ করিয়ে নিয়েছে। এটা হয় নাকি? আগেরবার এই কাজ হয়েছিল 2002-এ, আর তালিকা বেরিয়েছিল 2004 সালে। সেই সঙ্গে কমিশনের বিরুদ্ধে সুর নামায়নি তৃণমূল সহ বিরোধী দলও। আগামী 11ই আগস্ট সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনার দপ্তরে অভিযান রয়েছে মহাজোট ইন্ডিয়ার। এই আবহে অভিষেক আরও বলেন, এই ভোটার তালিকাতেই তো 2024 সালের লোকসভা নির্বাচন হয়েছে, আর তার ভিত্তিতেই তো কেন্দ্রীয় সরকার গঠিত হয়েছে। যদি ভোটের লিস্টে সমস্যা থাকে তাহলে তো কেন্দ্রের সরকারটাই অবৈধ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সব মন্ত্রীটাই তো অবৈধ। এই সাংসদরা আবার রাষ্ট্রপতিকে নির্বাচন করেন, তাহলে দেশটাই তো অবৈধভাবে চলছে। এদিকে সিইও অফিসের তৎপরতা দেখে বসে থাকেনি নবান্ন। এদিনই SIR প্রস্তুতি নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার বিষয়টি সত্যতা জানতে চাওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। সূত্রের খবর, স্বরাষ্ট্র সচিবের পাঠানো সেই চিঠির উত্তর এদিন রাতেই দিলেন তিনি। তবে ইমেল করা হয়েছে মুখ্য সচিবের দপ্তরে। তাতে সিইও জানিয়েছেন, SIR নির্দেশিকার অনুচ্ছেদ 10 অনুযায়ী এবং 5ই আগস্ট নির্বাচন কমিশনের চিঠির ভিত্তিতে দেশে SIR চালুর কথা জানানো হয়েছিল। প্রস্তুতির ব্যাপারেও সব রাজ্যের সিইওর কাছে জানতে চাওয়া হয়, তার ভিত্তিতেই তথ্য পাঠানো হয়েছে। তো বুঝতেই পারলেন, বর্তমানে নির্বাচন কমিশনের তরফ থেকে সিইও দপ্তরকে চিঠি দেওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গ প্রস্তুত কিনা।
তাতে জানানো হয়েছিল পশ্চিমবঙ্গ প্রস্তুত। কিন্তু বর্তমানে রাজ্য সরকার বলছে যে এই SIR পশ্চিমবঙ্গে আরও 2 বছর দেরি হলে ভালো হয়, 2 বছর সময় লাগতে পারে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।